কিছু খেলনা শুধু খেলার জিনিস নয়, কিছু খেলনা লুকিয়ে রাখে অন্ধকার গোপন কথা। আজকের গল্প Baby Secret, অন্ধকারের ফিসফিসানি। কলকাতার কলেজ স্ট্রিটের এক অন্ধকার গলি। দোকানের নাম অ্যান্টিক এম্পোরিয়াম। বইপোকা অনির্বাণ এক অদ্ভুত খেলনা দেখতে পেল। ছোট্ট পুতুল, গোলগাল, ছোট ঠোঁট, কিন্তু চোখ, চোখ যেন অর্ধেক হাসি, অর্ধেক শূন্যতা। তবুও এক অদ্ভুত টানেই পুতুলটা কিনে নিল অনির্বাণ।
ভাই, কিনবেন? সাবধান, রাতে কিন্তু ও নিজে নিজে কথা বলে।
ভূতের গল্প শুনিয়ে দাম বাড়াচ্ছেন? শোন সায়ন, রাতে কিছু অদ্ভুত হচ্ছে।
প্রথম রাত ঘরে একা বসে দড়ি টানতেই পুতুল বলল,
Do you love me?
<laughs> বেশ মজার তো।
কিন্তু রাত গভীর হলে ঘুম ভাঙল হঠাৎ।
I know your secret.
শোন সায়ন, রাতে কিছু অদ্ভুত হচ্ছে।
তুই বোধহয় হরর মুভি বেশি দেখিস।
কিন্তু ভোরে ফুটেজ দেখে গা শিউরে উঠল।
You cannot hide. I am watching you.
Anirban মনে পড়ল বছর পাঁচেক আগে বর্ধমানের সেই বিশ্বাসঘাতকতার কথা। টাকা মেরে দিয়েছিল বন্ধুকে, আর বন্ধু নিখোঁজ। তৃতীয় রাত, রাত 3টে, ঘর নিস্তব্ধ।
Anirban, I know what you did in Burdwan. I will tell them all.
পুতুলটা এবার মুখ ঘুরিয়ে তাকালো। চোখ জীবন্ত হয়ে উঠল। সকালের আলোয় প্রতিবেশীরা দরজা ভাঙল। ঘরে অনির্বাণ নেই, শুধু টেবিলে রাখা সেই পুতুল।
Do you love me? কারণ আমি তোমার সবচেয়ে গোপন অন্ধকার সত্য প্রকাশ করে দেব।